সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আমার যেই সরিষা ক্ষেতটি আপনাদের সব কিছু আপডেট দেওয়া হচ্ছে সেটির কি অবস্থা একটু দেখতে যাচ্ছি। আর আমরা 2 দিন পরে সার প্রয়োগ করব, সেটিও আমি আপনাদেরকে দেখাবো। এতে ইতিমধ্যে আমরা চলে আসছি, দেখতেছেন প্রচুর এদিকে মরিচ চাষ করা হয়েছে, এদিকে সরিষা চাষ করা হয়েছে। এই মাঠটিতে প্রচুর পরিমাণে সরিষা চাষের অবস্থা দেখতেছি আমি। আমার এখানে আমার মনে হচ্ছে একটু সার দেওয়া লাগবে, দেখি কি করা যায়, আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের যেই সরিষা ক্ষেত। এখানে দেখতেছি মাঝখান দিয়ে যে জায়গাটা আছে এখানে একটু তুলনামূলক এই পাশের দিকের একটু কম উঠছে, কারণ একজনকে জিজ্ঞেস করলাম এখানে মাটির একটু সমস্যা হয়েছে আর একটু লোনা ধরে গেছে, এ কারণে এখানে একটু ফলন কম হয়েছে। কিন্তু উনি বলল যদি সুন্দরভাবে সবগুলা হয় তাহলে গাছ বড় হওয়ার সময় আর এগুলো দেখা যাবে না, যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলো পূরণ হয়ে যাবে। আপনারা দেখুন পাশে দিয়ে যে বীজগুলো ফালানো হয়েছে এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর এবং হৃষ্টপুষ্ট হয়ে গেছে, দেখতেছি আমরা ছয় পাতার মতো উঠে গেছে। এমনি দেখতেছি পুরা জমির অন্যান্যগুলো ঠিক আছে, এটা মাঝখান দিয়ে একটু ফালানোর সমস্যা না কি বুঝতেছি না, একটু কম উঠছে দেখতেছি। যা দিচ্ছে আল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে হলেই এটাই বেটার হবে। সাইডেরগুলো দেখতেছি মাশাআল্লাহ একদম 100-এ 100। আর ও মাঝখানেও হয়েছে হালকা একটু পাতলা হয়ে গেছে, তাও সমস্যা নাই ইনশাল্লাহ। যখন বড় হবে গাছগুলা আরও চারিদিকে ফাটবে, তখন গিয়ে একটু ভালো লাগবে। আপনাদেরকে প্র্যাকটিক্যাল জিনিসগুলা জানাই অবশ্যই, কারণ এখন প্রচুর ঠান্ডা, আমাদের যে ফেনী জেলায় এখন প্রচুর পরিমাণে ঠান্ডা আমরা দেখতেছি, প্রচুর পরিমাণে ঠান্ডা। এই যে দেখেন এইগুলা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে ওনাদের, আমাদের প্রতিবেশী যারা তাদেরগুলো অত্যন্ত ভালো হয়েছে। এই যে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাই, আল্লাহ যদি এদিকে আবার ভালো হয়েছে, কিন্তু ওই মোটামুটি আলহামদুলিল্লাহ সব দিকে ভালো হয়েছে, শুধু মাঝখানে একটু আপনার পাতলা হয়ে গেছে। এটা মানে মারার ভুল না মাটির সাথে একটু সমস্যা আছে বুঝতেছি না। এটাও সরিষা, এটাও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এটা আমার না, এটা আমার প্রতিবেশীর। এখানে দেখতেছেন এখানে উঠছে আলহামদুলিল্লাহ প্রচুর ভালো উঠছে, খারাপ উঠে নাই, কিন্তু ওই মাঝখানের যে জায়গাটা আছে এটা একটু পাতলা, তো সমস্যা না, আশা করি দেখা যাক আমরা কীরকম ফলাফল কীরকম রেজাল্ট পাই। এই দেখেন পাশে প্রচুর খেঁচাখেঁচি করে এখান দিয়ে উঠছে, দেখেন সুন্দর, এগুলো অনেক বড় হয়েছে আমি দেখতেছি, একদম বড় বড় হয়ে গেছে। কারণ আপনারা জানেন এখানে প্রচুর পরিমাণে সার দিয়েছিলাম, প্রচুর পরিমাণে।
এই যে ফলনটা দেখেন, আর এদিকে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব শুক্রিয়া আল্লাহর কাছে। এদিকে আমার কোনো সমস্যা নেই। ওইদিকে একটু পাতলা হয়ে গেছে, কিন্তু তবুও এটা ভালো হবে আমার মনে হয়, কারণ যত পাতলা হতো ততই ভালো, আমার গুরুজন বলেছে। এই যে দেখতেছেন, আর মাঠে কি পরিমাণ কুয়াশা দেখেন, আর ঠান্ডা যে বাতাসটা বইছে এটা শরীরের জন্য খুব খারাপ। এ প্রচুর পরিমাণে বাতাস, প্রচুর বাতাস। এই যে দেখতেছেন ফার্স্টে দিয়ে একদম ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস। আর মাঝখানে একটু কম উঠছে, আরও উঠতেছে দেখতেছি। এই অবস্থা আর কি। 3-4 দিন পরে সার দিয়ে দিব, আবার ইউরিয়া আর জিপসাম দিয়ে দিব কিছু, রেজাল্ট ভালোই আসবে ইনশাল্লাহ। এদিকে একটু পাতলা উঠছে, ওদিকে সবগুলো একদম অ্যাকুরেট আসছে দেখতেছি, এটাই আর কি। এই তো দর্শক, আপনাদেরকে সুন্দরভাবে একটি আমার জমিটি পরিদর্শন করালাম। কেমন হলো সরিষা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।